কিছু মানুষের অ্যাটিটিউড দেখলে ফার্স্ট থিং মনে হয় যে তুই বেটা নিজের চরকায় আগে তেল দে, নিজেকে আগে ঠিক কর, তারপরে আরেকজনের ভুল বাইর করিস। চলেন আমরা সবাই দয়া কইরা নিজের চরকায় তেল দিই এবং মানুষের চরকায় তেল তখনই দিই যখন নিজেরটা মোটামুটি তেল দিয়ে ভইরা আছে তখন দিই। হ্যাঁ, এর আগে আমরা আমরা না দিই। ছোট্ট একটা স্টোরি পড়লাম রিসেন্টলি। একজন মৌলানার কাছে গেছেন, যায় জিজ্ঞেস করতেছে যে ওই ওই মেয়ে যে ওই মুসলমান হয়ে এরকম কাপড়, বেপর্দা কাপড় চোপড় পরতেছে, ওর ওর কি হবে, ও কি দোজখে যাবে, ওর কি এই হবে, ওর কি সিন হবে, এই হবে সেই হবে, অনেক কোশ্চেন করতেছে। তো ওই মৌলানা রিপ্লাই দিয়েছে যে ওই মেয়েটা যদি আমাকে এই কোশ্চেনটা করতো আমি ওটার অ্যান্সার দিতাম, কিন্তু আপনার এসব নিয়ে চিন্তা করতে হবে না, কারণ ফাইনাল জাজমেন্টের দিন কিংবা কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে জিজ্ঞেস করবে না যে বলো তো কোন মেয়ে বেপর্দা ছিল, আমাকে হিসাব দাও তো, আমি ওগুলিকে ধরবো। এই এই কোশ্চেন কিন্তু আপনাকে করা হবে না, কাউকেই করা হবে না। আপনাকে করা হবে যে তুমি ঠিক মতো কাপড় পরছো নাকি ফার্স্ট, আর সেকেন্ড হচ্ছে তুমি চোখের পর্দা করছো নাকি। যেমন কোনো ছেলে মানুষ যদি এটা ওই এইটা এই কোশ্চেনটা করে, ফার্স্ট থিং যেটা হচ্ছে যে তুই দেখছোস কেন, আর কোথায় কি কাপড় পরছে, ওড়না পরে নাই, তারপরে নিচে এই পরছে, গায়ে ওই পরছে, টাইট হয়েছে, এইটা মানেই তো হচ্ছে যে আমাদের ধর্মে বলা আছে স্ট্রেইট যে চোখের পর্দা করো, প্রথমবার চোখ পড়ে যেতেই পারে, কিন্তু সেকেন্ড টাইম যাতে চোখটা না পড়ে। ওই সেকেন্ড টাইম না তাকানো মানেই হচ্ছে তোমার চোখের পর্দা হইতেছে। কিন্তু তুমি যদি আগা সেগোড়া একটা মেয়ে কী কী পরছে, কী কালারের কাপড় পরছে, কোথায় টাইট কোথায় ঢিলা, এই এই এগুলি যদি তুমি অবজার্ভ করে থাকো, তার মানে তো তোমারই চোখের পর্দা নাই। সো তোমার বিচার হবে, আসো তোমার আগে বিচার হইতেছে, এই ব্যাপারটা নিয়ে ভালো কথা মনে করছো, এটার আগে বিচার হবে তোমার, তাই না? তো আমাদের ধর্মেও কিন্তু এটা নাই। তো আমরা আমরা কিন্তু বেশিরভাগই, ইভেন আমিও মাঝে মাঝে যে আমি আমার কি ভুল আছে এই এই ভুলগুলি চিন্তা না করে আমি কার কি ভুল ওইটা নিয়ে আমার মাথা ব্যথা বা খুব চিন্তা ভাবনা চলে যে আহারে ওকে একটু জ্ঞান দেওয়া দরকার, ওর এই ভুল করতেছে, ওই ভুল করতেছে, ও নামাজ পড়তেছে না, তারপর নামাজটা ঠিক মতো হয় নাই, এখানে হাত ধরছে না, এখানে হাত ধরছে। সো আমাদের মধ্যে কিন্তু এই কমপ্লেক্সিটিগুলি খুব কাজ করে। তো এগুলো কিন্তু মানে এগুলো এগুলো আমাদের আমাদের দায়িত্বই না। হ্যাঁ, মানে তোমার যদি ওরকম রিলেশন থাকে, ওরকম এক্সেস থাকে, আপনার যদি ওরকম এক্সেস থাকে, তাহলে ডেফিনেটলি আপনি নাইসলি বুঝাতে পারেন, তাই না, ওই মানুষটাকে যে তোমার বোধহয় এখানে ভুল হইতেছে, এটা তুমি একটু কনফার্ম হয়ে নিও। কারণ আপনিও কিন্তু আপনার সোর্সটাও আপনার আগে বুঝতে হবে যে আপনি যেই সোর্স থেকে ইনফরমেশন পাচ্ছেন। কারণ ইদানিং কিন্তু আমরা সবাই মৌলানা হয়ে গেছি, আমাদের বাংলাদেশ ভরা এখন মৌলানা, সবাই ফতোয়া দিতেছি যে এটা ভুল এটা ঠিক।
তারপরে এটা করা উচিত, এটা করা উচিত না। তো এই ফতোয়াগুলি কিন্তু দেওয়া যাবে তখনই যখন আপনার সোর্স বা আপনি যেখান থেকে শুনেছেন বা যেখান থেকে দেখছেন, যেখান থেকে পড়েছেন, ওইটা ভ্যালিডিটি কতটা, ওইটা কতটা ভেরিফাইড ইনফরমেশন। ওই ইনফরমেশনটা যদি আপনি বুঝেন যে হ্যাঁ এটা খুব ভ্যালিড একটা ইনফরমেশন আপনি পাইছেন, তখন আপনি এটা মানে অন্য কাউকে ইয়ে করেন, ওই অন্য কাউকে বলেন বা এই এই মেসেজটা আপনি স্প্রেড আউট করেন, তাই না? কিন্তু আপনি নিজের ইনফরমেশনের কোনো ভ্যালিডিটি নাই, আপনি তো এটার কোনো, আপনার কোনো রাইট নাই। সোজা কথা যে আপনি ভুল ইনফরমেশন, ওই যে ওই বাংলাদেশে একটা কথা আছে যে ওই আপনার ওই যে কেউ যদি আপনাকে এসে বলে যে আপনার কান চিল নিয়ে গেছে, আপনার কানটা ধরে চেক না করেই আপনি ওই চিলের পিছনে দৌড়াবেন, তাই না? তো আমরা কিন্তু আমাদের এই জিনিসটা স্পেশালি ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় যে কোনো কিছু হইলে মানে আমরা পুরো ঝাঁপায়া পড়ি, কতটা ভ্যালিড এর মানে এই ইনফরমেশনগুলি সত্যি সত্যি না মিথ্যা, এগুলো আমরা ভেরিফাই না করে ওরে মোটামুটি ধুইয়া পানি খাওয়াইয়া ছেড়ে দিই। আর আমাদের তো মানে শুধু তাই না, আমাদের যে কোনো কিছু আমাদের সোশ্যাল মিডিয়ায় কিছু আসা মানে কিন্তু এই ট্রোল করা, ওর এই ভিডিও বাইর করা, ওকে এই কমেন্ট করা, ওকে ইদার ওকে মানে কাউকে উঠায় দেওয়া একদম, অথবা কাউকে একদম মানে মাটিতে পিষায় ফেলা, এগুলি হচ্ছে আমাদের মানে আমাদের বাঙালিদের যে কাজ কাম কম, এইটার প্রমাণ হচ্ছে এটা। আমাদের এই যে আমি আমি মানে বিদেশে যে আসছি আমরা, এই যে উইকেন্ডে কিন্তু আমার ওই সিঙ্ক ভরা বাসন পেয়ালা আছে, ওগুলি ডিশ ওয়াশারে ঢুকাইতে হবে, ঢুকানোর পরে ওগুলি বাইর করে শুকায়া তারপরে আবার জায়গা মতো উঠাইতে হবে, তারপরে ঘর ক্লিন করতে হবে, আরও অনেক কাজ। সো আমাদের কিন্তু ওই যে আইডল টাইম যেটা, যে মানে ফালতু সময় কিন্তু নাই, ওই খুব কম। কিন্তু আমাদের দেশে আসলে আমরা তো মানে আমিও ছিলাম এক সময় খুব লাট সাহেব ছিলাম যে ওই বুয়া সব করে দিবে, আপনি জাস্ট বৈশা বৈশা খাবার পরে দাঁত খোঁচাবেন, কিন্তু এখানে দাঁত খোঁচানোর কোনো সিন নাই। আপনার খাবার পরে সব টেবিল থেকে উঠানো, টেবিলটা গুছানো, তারপরে ধোয়া, প্লেট বাসন তো আছেই, বা তারপরে ইয়ে যেগুলো ওই হাঁড়ি পাতিল যা যা হয় এগুলি সব ধোয়া, তো অনেক কাজ, ঠিক আছে। তো আমি এক সময় লাট সাহেব ছিলাম, কিন্তু এখন আর লাট সাহেব খুব মাঝে মাঝে দুঃখ লাগে যে আরে লাট সাহেবের জীবনটা শেষ হয়ে গেল। কিন্তু আমাদের বাংলাদেশে তো আমরা এখনও অনেকেই খুব এখনও অনেকেই ওই লাট সাহেবের লেভেলে জীবনযাপন করে। তো যাই হোক, মানে ব্যাক টু the topic, সেটা হচ্ছে যে আমরা সবাই আসলে আমরা নিজের চরকায় তেল দিই। আমাদের কোথায় কারো ভুল যদি আমরা হ্যাঁ যদি দেখি যে ভুল করতেছে, ওইটার উপর বেস করে আমরা আমাদের কারেকশন করি যে আমাদের এই রিলেটেড আমাদেরকে ওইটা আমরা ঠিক মতো করি, আমরা কি নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত, আমরা কি মানে নামাজের ওই যে অনেকে বলে মুরগি ঠোকরের মতো নামাজ পড়া, হ্যাঁ মুরগি ঠোকরের মতো নামাজ পড়া যাবে না, কিন্তু আমার নামাজটা কেমন আমি আগে আমার নিজেকে জাজ করা উচিত, আগে নিজেকে পিউরিফাই করা উচিত, কারেক্ট করা উচিত, তারপরে আপনি অন্য কাউকে পিউরিফাই করতে যান বা কোনো ভ্যালিড ইনফরমেশন নিয়ে আপনাকে কারেক্ট করেন, রাদার দ্যান ভুল ইনফরমেশন দিয়ে কারেক্ট করা শুরু করলেন, তারপরে নিজের কোনো ঠিক ঠিকানা নাই আরেকজনের ভুল বের করার শুরু করলেন। তো এইগুলো আমাদের বন্ধ করা উচিত এবং ওই যে নিজের চরকায় তেল দেওয়া উচিত আসলে আমাদের সবারই। তো যাই হোক, আমরা চলেন আমরা সবাই দয়া কইরা নিজের চরকায় তেল দিই এবং মানুষের চরকায় তেল তখনই দিই যখন নিজেরটা মোটামুটি তেল দিয়ে ভরে আছে তখন দিই, হ্যাঁ এর আগে আমরা আমরা না দিই। ভালো থাকবেন সবাই।